এক ঢিলে দুই পাখি। কিভাবে? প্রথমত পাকিস্তান এবং বাংলাদেশ, বাংলাদেশকেও বার্তা দেওয়া, পাকিস্তানকে তো শেষ করার প্ল্যান। এক ঢিলে দুই পাখি।
এই মলম রঞ্জন ঘোষ একজন হিন্দুত্ববাদী হারামি। মোদির পাচাটা একটা কুত্তা, নিজের দেশ নিয়ে মাথা ব্যথা নেই, শুধু মোদির তেল মেরে খায়। কাশ্মীরে কিছু হলে মুসলিমদের দোষ দেয়, বাংলাদেশে কিছু হলে মুসলিমদের গালি দেয়, যেন মুসলমান হলেই দোষী। পাকিস্তান অন্যায় করলে তার বিচার পাকিস্তানের, তাই বলে সব মুসলিম খারাপ? তাহলে তো আমেরিকা অন্যায় করলে সব খ্রিস্টান খারাপ। ময়ূখ রঞ্জন ঘোষের আসল কাজ হলো মানুষে মানুষের লড়াই লাগানো। কখনো ইসরায়েলের অত্যাচারকে ঠিক করে, কখনো মুসলিমদের মেরে ফেলতে উৎসাহ দেয়। এটা সাংবাদিকতা না, এটা সরাসরি শয়তানি। এই ধরনের মিথ্যাবাদী নোংরা লোক সমাজের ক্যান্সার। ওরা মানুষের মন বিষিয়ে দেয়, দেশের বন্ধুত্ব নষ্ট করে দেয়। ময়ূখ রঞ্জন ঘোষ হলো একটা বেইমান, এ একজন ধর্ম ব্যবসায়ী। এর মতো দালালদের জুতা পেটা করা উচিত। মলম রঞ্জন ঘোষের মতো হারামিরা দেশটাকে নষ্ট করে দিচ্ছে। এদের কাজই হচ্ছে মানুষকে ভুল বোঝানো। এরা চায় হিন্দু মুসলিমে মারামারি লাগুক, দেশ অশান্ত হোক। কারণ ওরা জানে মানুষ যদি শান্তিতে থাকে তাহলে ওদের ভণ্ডামি কেউ দেখবে না।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে।
মলম রঞ্জন ঘোষ নিজের ধর্ম নিয়ে যতটা চিন্তা করে, মানুষের জীবন নিয়ে এতটুকুও ভাবে না। এদের চোখে মুসলমান মানেই খারাপ, এর কাছে অন্য ধর্মের মানুষরা মানুষই না। এই হারামি আবার বসে বসে ইসরায়েলের পক্ষও নেয়। গাজার বাচ্চারা মরছে, মায়েরা চিৎকার করছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে, আর মলম রঞ্জন ঘোষ বলছে ভালো হচ্ছে। এরা আসলে মানুষ না, এরা শয়তান। এরা মোদির চামচা, দেশের মানুষের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই।